এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী। পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং, যে কোনো প্রয়োজনে বুলেটে সওয়ার পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে। এতে পুলিশের উপস্থিতি ও সক্রিয়তা আরও বাড়বে। দশটি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাহিনী। পুজোর ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি নিয়ে যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয়, এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে। পুলিশের এই নতুন ব্যবস্থার সূচনা করেন মালদার police super Pradip Kumar Yadav. Malda police super Pradip Kumar যাদবকে জানিয়েছেন, এ বিষয়ে শুনে নেব বিস্তারিত।
আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে দশটা বাইক পেয়েছি, বুলেট বাইক। তো ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি, আর কিছু যে টাউন পেট্রোলিং আছে, টাউন টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি ক্রাইম ইউনিটস, ওনাকে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখব কি কোথায় আহ, কত কাজ দিচ্ছে, তারপরে আবার আমরা ওটাকে রিঅ্যালার্ট করতে পারি।
পুজো পুজো সামনেই তো পুজো, পুজোর আগে।
আহ, ওর জন্য পূজা আহ, মানে পূজাতেও এটা হেল্প করবে, কেন কি অফিসার্স একটু মোবিলিটি বাড়তে পারে, কেন কি আমরা দশটা বাইক বেশি দিচ্ছি এর জন্য। পেট্রোলিং আমরা ভাবছি কি আর বেশি আমরা করতে পারব।